ইয়া আল্লাহ,
দেখেন সব গাড়ি পানির নিচে পড়ে আছে এখনো, সব গাড়ি পানির নিচে এখনো পড়ে আছে। কতটুকু হয়েছে দেখেন। আজকে দ্বিতীয় দিনের আপডেট। গাড়িগুলো সব পানির নিচে।
আমার মা বাপ মা তো।
দেখেন এই বিল্ডিংয়ে পানি ঢুকছে, এটা সবগুলো বিল্ডিং এর মধ্যে পানি ঢুকছে, গ্রাউন্ড ফ্লোর নিচের ফ্লোরের মধ্যে সবগুলোর মধ্যে পানি ঢুকছে। গাড়িগুলো দেখেন একদম পানির নিচে পড়ে আছে। আরে কত যে সমস্যা, দেখেন সবগুলো দোকানপাট বন্ধ।